বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ينادي منادي يوم القيامة أين أولو الألباب قالوا أي أولي الألباب تريد قال الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار عقد لهم لواء فأتبع القوم لواءهم وقال لهم ادخلوها خالدين। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করিবে যে বুদ্ধিমান লোকেরা কোথায়? মানুষ জিজ্ঞাসা করিবে, বুদ্ধিমান লোক কাহারা? উত্তরে বলা হইবে, যাহারা দাঁড়াইয়া বসিয়া শয়ন অবস্থায় অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর জিকির করিত আর আসমান জমিনের সৃষ্টি রহস্যের মধ্যে চিন্তা ফিকির করিত আর বলিত, আয় আল্লাহ, আপনি এই সব কিছুকে অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার তসবি পড়ি, আপনি আমাদেরকে জাহান্নাম হইতে বাঁচাইয়া দিন। অতঃপর এই সমস্ত লোকের জন্য একটি ঝান্ডা তৈয়ার করা হইবে এবং তাহারা সেই ঝান্ডার পিছনে চলিবে। তারপর আল্লাহ তাআলা বলিবেন, যাও তোমরা চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ফায়দা, আসমান জমিনের সৃষ্টি রহস্যের মধ্যে চিন্তা করে অর্থাৎ আল্লাহর কুদরতের দৃশ্যাবলী ও তাহার হেকমতের আশ্চর্যজনক বিষয়গুলির মধ্যে গভীরভাবে চিন্তা করে, ফলে আল্লাহর মারেফত অর্থাৎ পরিচয় মজবুত হইয়া যায়। ইলাহি ইয়া আলম হে গুলজার তেরা, হে আল্লাহ, এই জগৎ হইল তোমার কুদরতের নিদর্শনে ভরপুর একটি বাগান। ইবনে আবিদ দুনিয়া একটি মুরসাল হাদিস বর্ণনা করিয়াছেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের একটি জামাতের নিকট তশরিফ নিয়ে গেলেন। তাহারা সকলেই চুপচাপ বসিয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, তোমরা কি চিন্তা করতেছ? তাহারা আরজ করিলেন, আল্লাহর সৃষ্টি জগৎ সম্পর্কে চিন্তা করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, হ্যাঁ, আল্লাহর সত্তা সম্পর্কে চিন্তা করিও না, কেননা তিনি ধারণার অতীত, কিন্তু তাহার সৃষ্টি সম্পর্কে চিন্তা করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট এক ব্যক্তি আরজ করিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আশ্চর্য কথা আমাকে শোনাইয়া দিন। তিনি বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথাটি এমন ছিল যাহা আশ্চর্য নহে?
একবার তিনি রাত্রে তশরিফ আনলেন এবং আমার বিছানায় আমার লেপের নিচে শুইয়া পড়লেন। পরক্ষণেই তিনি বলিতে লাগিলেন, আমাকে ছাড়ো, আমি আমার পরওয়ারদিগার ইবাদত করিব। এই কথা বলিয়াই তিনি উঠিয়া গেলেন, ওযু করিয়া নামাজের নিয়ত বাঁধিলেন এবং নামাজের মধ্যে এত বেশি কাঁদিতে লাগিলেন যে চোখের পানিতে তাহার সিনা মুবারক ভিজিয়া গেল। অতঃপর রুকুতেও এইভাবে কাঁদিলেন, সেজদাতেও এইভাবে কাঁদিলেন। সারা রাত্র তিনি এইভাবে কাঁদিয়া কাঁদিয়া কাটাইয়া দিলেন। ফজরের সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া ডাক দিলেন। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন, তবু আপনি এত বেশি কাঁদিলেন কেন? তিনি এরশাদ ফরমাইলেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হইব না? অতঃপর তিনি আরও এরশাদ ফরমাইলেন, আমি কেন কাঁদিব না? আজই তো আমার উপর এই আয়াতগুলি নাজিল হইয়াছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ থেকে ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।